প্রবল বৃষ্টির রাত। অনিক তার হোস্টেলের রুমে একা একা বসে আছে। বাইরে যেমন বজ্রবিদ্যুৎ তেমন ঝমঝমিয়ে বৃষ্টি। সেই বৃষ্টি থামারই নয়।
না, জঙ্গলে যেতেই হবে। ওই প্রজেক্টটা আমাকে কমপ্লিট করতেই হবে। মানুষ যে কি বলে, ওই জঙ্গলে নাকি যাওয়া যাবে না, ভূত আছে। এটা আবার কখনো সম্ভব নাকি? আমি কালই ওই জঙ্গলে যাব আর আমার কাজটা পূরণ করব।
অনিক হলো একটি কলেজের ছাত্র। তাকে কলেজ থেকে প্রজেক্ট দেওয়া হয়েছে যে জঙ্গলে থেকে সেখানকার অভিজ্ঞতা বর্ণনা করতে হবে। কিন্তু সেখানকার সাধারণ মানুষের ধারণা ওই জঙ্গলে নাকি ভূত থাকে। তাই অনেকেই অনিককে বারণ করেছিল ওই জঙ্গলে যেতে। কিন্তু অনিক তো এখনকার যুগের ছেলে, সে কি ভূতে বিশ্বাস করে? তাই সে নিজের মনের কথাই শুনেছিল এবং জঙ্গলে যাওয়ার জন্য।
মানুষের ধারণা সেই আগের মতোই রয়ে গেল। আজকালকার দিনে কেউ আবার ভূতে বিশ্বাস করে নাকি? ধুর।
অনিক একা নিজে বিড়বিড় করতে করতে জঙ্গলের ভিতরে চলে গেল। সে জঙ্গলের অনেকটা ভিতরেই চলে গিয়েছিল। দেখতে দেখতে সন্ধ্যা প্রায় হতেই এলো। অনিক একটি সুন্দর জায়গা খুঁজছিল তার তাঁবুটি লাগানোর জন্য। আজকের রাতটা সে ভেবেছিল সে জঙ্গলেই থাকবে, যাতে সে রাতের অভিজ্ঞতাটা ঠিকভাবে বর্ণনা করতে পারে।
হ্যাঁ, এই জায়গাটাই মনে হচ্ছে তাঁবু খাটানোর জন্য ঠিক হবে। সন্ধ্যা তো হয়েই গেল, আমি চটপট তাঁবুটা খাটিয়ে ফেলি।
অনিক সেই জায়গায় একটি তাঁবু খাটাতে শুরু করলো এবং অন্ধকার হওয়ার আগেই সে সেই তাঁবুটি ভালোভাবে বানিয়েও ফেলেছিল।
থাকার জায়গা তো হয়ে গেল, এবার আমাকে কিছু কাঠ সংগ্রহ করতে হবে। রাতে যদি আমি তাঁবুর বাইরে আগুন জ্বালিয়ে রাখি তাহলে কোনো পশু এখানে আসবে না।
অনিক আগুন জ্বালানোর জন্য কাঠ খুঁজতে বেরিয়ে পড়ল।
শহরের যানজট থেকে দূরে কিনাই ভালো লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি অসাধারণ।
অনিক ঘুমিয়ে পড়ল কিছুক্ষণের জন্য। অনিক ঝর্ণার পাশে সেই সুন্দর জায়গার কিছু ছবি তুলছিল। হঠাৎই অনিক দেখতে পায় তার সামনে একটি বাঘ। সে ভয়ে অজ্ঞান হয়ে মাটিতেই পড়ে যায়। কিন্তু বাঘটি অদ্ভুতভাবেই তার কোনো ক্ষতি না করে সেখান থেকে চলে যায়।
কি আশ্চর্য, একটি বাঘ মানুষকে না মেরে সেখান থেকে চলে গেল। বিষয়টা কিন্তু বেশ ভাববার, এটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু।
তুই খুব সাহসী, একমাত্র তুই পারবি আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে। দীর্ঘ 10 বছর ধরে কোনো মানুষ এই জঙ্গলে আসেনি, তুই প্রথম মানুষ যে এই জঙ্গলে এসেছিস। তুই পারবি আমাকে মুক্ত করতে।
কেই বা তুমি, আর কি অভিশাপ আছে তোমার ওপর যেটা আমি মুক্ত করতে পারবো?
একসময় আমি সুন্দরনগরের রাজকুমারী ছিলাম। আমি শিকার করতে খুব ভালোবাসতাম, তাই আমি প্রায় সময়ই জঙ্গলে যেতাম। কিন্তু একদিন যখন আমি জঙ্গলে শিকারের জন্য গিয়েছিলাম, তখন আমার সাথে রাজাও গিয়েছিল। কিন্তু সেখানে আমাদের শিকারের কারণে একটি সাধুর তপস্যা ভঙ্গ হয় এবং তিনি ক্রুদ্ধ হন। তিনি আমাদেরকে অভিশাপ দিয়েছিলেন।
তোর সাহস কি করে হয় আমার তপস্যা ভঙ্গ করার? তোর এই রূপ আজ থাকবে না, আমি তোকে অভিশাপ দিলাম। এই রূপ তোর জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। যেই রূপের তোর এত অহংকার, এই রূপ তোর।
ক্ষমা করুন সাধু মশাই, এরকম করবেন না, দয়া করে এরকম অভিশাপ দেবেন না, আমাকে ক্ষমা করুন। কিন্তু সাধু কোনো কথা শোনেননি এবং তার অভিশাপেই আমি আজ এক শাকচুন্নি হয়ে যাই। এবং তুমি যে সকালে বাঘটিকে দেখেছিলে, ওটা কোনো সাধারণ বাঘ নয়, ওটা ছিল রাজামশাই। এই কারণেই আমরা আজ শাকচুন্নি ও বাঘ হয়ে জঙ্গলে ঘুরছি। একমাত্র তুমিই পারবে আমাদের অভিশাপ থেকে মুক্ত করতে।
কিন্তু আমি কি করে পারবো, আর তার উপায় কি তুমি আমাকে বলো। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব তোমাদেরকে আগের রূপে ফিরিয়ে আনার। তুমি আমায় বলো।
এই জঙ্গলের পেছনে যে দুর্গম পাহাড় আছে, তারপরেই থাকে ওই সাধুটি। তুমি যদি তার কাছে যেতে পারো তবেই আমাদের মুক্তি হবে।
আমি যাব, আমি নিশ্চয়ই যাব। তুমি আমায় সেই পথটি দেখিয়ে দাও। আমি সেই পাহাড় পেরিয়ে সেই সাধুটির কাছে যাব।
এই সেই পাহাড়, এর পেছনেই থাকে সেই সাধুটি। তুমি যদি তার কাছে যেতে পারো তবেই আমাদের মুক্তি হবে।
আমি যাচ্ছি সেই সাধুটার কাছে, তুমিও চলো। সাধু মশাই, আপনি দয়া করে ওকে আগের রূপে ফিরিয়ে দাও। ওর কোনো দোষ ছিল না, ও ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করেনি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি পরে আমার জ্ঞানচক্ষুর দ্বারা দেখেছি ও ইচ্ছে করে কিছুই করেনি, তাই আমি ওকে আবার আগের রূপে ফিরিয়ে দিচ্ছি।
সেই সাধুটি নিজের মন্ত্রের দ্বারা আবার শাকচুন্নিটিকে সুন্দর রাজকন্যায় পরিণত করলো এবং সব অভিশাপ তার মুছে গেল।